শুধুমাত্র দুধ দিয়ে তৈরি এই mohonbhog মুখে দিলেই মিলিয়ে যাবে আর বানানো ততটাই সহজ। সাথে আলু পনির আর ক্যাপসিকামের দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব, যেটা একদম অন্য প্রসেসে বানিয়েছি। সাথে থাকছে মুচমুচে লাচ্ছা পরোটা। এইরকম কম্বো যদি রাতের ডিনার বা সকালের ব্রেকফাস্ট মেনু হয় তাহলে তো কোনো কথাই না। বাড়িতে এসেছে বাবা মা, আর বাবা মার জন্য স্পেশাল রান্না এখন রোজই হচ্ছে। তো এই স্পেশাল কম্বোর মধ্যে আজকে এই মিষ্টি মুচমুচে লাচ্ছা পরোটা আর একদম মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো পনির আলু আর ক্যাপসিকামের একটা তরকারি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে mohonbhog যেটা বানাচ্ছি তার জন্য 1 লিটারের থেকে কম, মোটামুটি 750 ml মতো দুধ ফুটতে বসিয়ে দিয়েছি। এটা দিয়ে ছানা বানাবো। তোমাদের কাছে ছানা না থাকলে তোমরা ছানার বদলে গ্রেটেড পনিরও ইউজ করতে পারো। আর এদিকে আলু নিয়েছি ছোট ছোট সাইজের। আলুটা তোমরা যে কোনো সাইজের করে নিতে পারো। আমি বাজারেই ছোট ছোট আলুগুলো পেয়েছিলাম, তো সেটা দিয়ে আজকে তরকারিটা বানাবো। আর ওইদিকে আমি ছানা কাটিয়ে ছানাতে জল ধরানোর জন্য রেখে দিলাম। আর এই দুধটা মোটামুটি 1 লিটার মতো আছে, সেটা আমি জাল বসিয়ে দিয়েছি। দুধটা আমাদের 1 লিটার থেকে অর্ধেক মতো করে নিতে হবে, যাতে দুধটা অনেকটাই ঘন হয়ে যায়। আর এদিকে আজকে আলু পনির আর ক্যাপসিকামের যে তরকারিটা শেয়ার করেছি সেটা কিন্তু একদম অন্যরকম করে বানাচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সেগুলো কিন্তু বেশ ডুমডুম করে কেটে রেডি করে নিয়েছি। আর একটা ফ্রাইং প্যানের মধ্যে জল নিয়েছি, তার মধ্যে সমস্ত কিছু সেদ্ধ বসিয়ে দেব। আর এর মধ্যে দেব 3-4টে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর বড় এলাচ আর 4-5টা মতো কাজু বাদাম। সব কিছু ভালো মতো সেদ্ধ বসিয়ে দেব। 10 মিনিট মতো এটা ফুটতে থাকুক। আমি রসুন আর আদা ভালো মতো করে থেতো করে নিচ্ছি। আর এই গ্রেভির মধ্যে মানে সেদ্ধ করার মধ্যেও কিন্তু আমি রসুন আর আদা একটু দিয়েছি। মোটামুটি 10 মিনিট ভালো মতো ফুটিয়ে নিলেই হবে। এবার জলটা ঝরিয়ে তেজপাতাটা আলাদা করে সমস্ত কিছু ঠান্ডা করার জন্য রেখে দিলাম। মিষ্টির জন্য আমি এখানে এলাচের দানাগুলো মিহি করে গুঁড়ো করে নিয়েছি। দুধটা তো ওইদিকে জাল হতেই আছে, ততক্ষণ আমরা ছানা যেটা রেডি করেছি সেটা সুন্দরভাবে হাত দিয়ে ডলে ডলে মসৃণ করে নিতে হবে। আগেই বলেছি মোহনভোগের জন্য ছানার বদলে তোমরা পনির ইউজ করতে পারো। ফ্রেশ পনির হলে ভালো হয়, বা প্যাকেটের যে কেনা পনির সেটাতেও খুব ভালো হয়। পনিরটাকে ভালো মতো গ্রেট করে নিয়ে ভালো মতো হাত দিয়ে একটু মথে নেবে, তাহলে পনিরটা সফট হয়ে যাবে। দুধটাও বেশ ভালো মতো শুকিয়ে ঘন হয়ে এসেছে। এবার রেডি করে রাখা ছানা দিয়ে আমাদেরকে এই ছানাটা ভালো মতো ফুটিয়ে ফুটিয়ে একটা ঘন ব্যাটার করতে হবে। এই mohonbhog এতটাই নরম তুলতুলে হয় আর এত সুন্দর লাগে খেতে, বিশ্বাস করো একটা নির্ভেজাল মিষ্টি যেটা বানানো যতটাই সহজ ততটাই সুস্বাদু, আর দোকানের থেকে অনেক বেশি সুস্বাদু হয়। আর যে আলুর তরকারিটা বানাচ্ছি তার জন্য পেঁয়াজ টেয়াজ যেগুলো সেদ্ধ করে রেখেছি সেটাও কিন্তু সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ক্যাপসিকামগুলো একটু বড় বড় করে ডুম ডুম করে কেটে নিয়েছি। তেলের মধ্যে ফার্স্টে সামান্য বাটার দিয়ে পনির আর ক্যাপসিকামটা হালকা ভেজে তুলে রাখবো।
আমি এখানে আলুটাকে তেলের মধ্যে ভাজতে ভুলে গিয়েছি, তো তোমরা অবশ্যই পনির আর ক্যাপসিকামটা ভেজে নেওয়ার পর আলুটাকেও এই তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে ভেজে নেবে। এইবার আদা রসুন বাটা দিয়ে তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। এর মধ্যে হলুদ গুঁড়ো, কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে পুরোপুরি তেল ছাড়ছে। বাটারেও পুরো রান্নাটা করা যায়, তবে আজকে সাদা তেল মানে সাদা তেলই আমি করেছি। বাটারে করলে তো অদ্ভুত সুন্দর খেতে লাগে। আলু দেওয়ার পর মশলাটাকে ঢেকে ঢেকে আলুর সাথে 10 মিনিট মতো কষিয়ে নেব, যাতে পুরো মশলাটা শুকিয়ে আলুর গায়ে লেগে যায়। আর এদিকে ছানাটা কিন্তু আমাদের শুকাতে মোটামুটি 30 মিনিট মতো লেগে যাবে। বিশ্বাস করো, এই মিষ্টিটা একবার যাকে বানিয়ে খাবে তারা একটা না 3-4টে নিমিষেই শেষ করে দেবে। সেই জন্য যখনই বানাবে বেশি করেই বানাবে। মিষ্টিটা তোমাদের প্রয়োজন মতো দেবে, মানে মিষ্টির মধ্যে চিনিটা তোমাদের প্রয়োজন মতো দেবে। আর চিনি দেওয়ার সাথে সাথেই এলাচ গুঁড়ো দিয়ে আবারও ভালো মতো করে ফুটতে দিতে হবে। আলুটা ভালো মতো কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জলও দিয়ে দিচ্ছি আর পনিরটাও দিয়ে দিয়েছি। 10 মিনিট ভালো মতো ফুটিয়ে নেওয়ার পর নামানোর আগে একটু বাটার আর গরম মশলা গুঁড়ো দিয়ে ঢেকে রাখলেই আলু পনির ক্যাপসিকামের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা তৈরি। এই রেসিপিটা এত ভালো লাগে খেতে, বিশেষ করে একটু বাসি হলে যেন আরও বেশি স্বাদ হয়। মানে ধরো আমি দুপুরে বানিয়েছিলাম, রাতে আমরা রুটি দিয়ে খেয়েছি, গ্রেভিটারই এত সুন্দর টেস্ট, আলুগুলো যেন মানে এত সুন্দর লাগছে খেতে। তো অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করো। আমাদের এদিকে সন্দেশের জন্য আমাদের মিশ্রণটাও কিন্তু বেশ ভালো মতো শুকিয়ে এসেছে। তোমরা দেখেই বুঝতে পারবে যে কতটা শুকালে পারফেক্ট একটা গোল হয়। আমি কিন্তু দেখো ঠান্ডা করার পর বেশ ভালো মতো জমে গেছিলো, তো বোঝাই যাচ্ছে মিষ্টিটা তৈরি করার জন্য ছানাটা পারফেক্ট রেডি। যদি তোমাদের একটু নরম থাকে আর একটু ফুটিয়ে শুকিয়ে নিতে পারো। এইবার গোল্লা গোল্লা বল করে নেব। এগুলোকে তোমাদের ওখানে কি মিষ্টি বলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। mohonbhog বলো বা কাঁচাগোল্লা বলো বা মাখন মালাই বলো, তোমাদের পছন্দ মতো এই মিষ্টির নাম তোমরা দিয়ে দিতে পারো। উপর থেকে একটু কেসার আর দুধ দিয়ে গার্নিশিং করেছি আর দিয়েছি কাজু বাদাম আর কিশমিশ। মিষ্টিটা যখন ফ্রিজে সেট হতে দেবে আর তারপর কেসারের গন্ধটা যখন গোটা মিষ্টিতে ছড়িয়ে যাবে, অদ্ভুত স্বাদ লাগে। এই মিষ্টিটা যে কেউ বানাতে পারবে। তো মিষ্টিও আমাদের রেডি, তরকারিও আমাদের রেডি। এইবার লাচ্ছা পরোটাটা বানিয়ে নেই। আজকের এই মিনি লাচ্ছা পরোটাটা স্পেশালি বাবার জন্য বানানো। বাবা কুরকুরে খেতে খুব ভালোবাসে, মানে পরোটা বা যে কোনো জিনিস একটু মচমচে হবে সেটা বাবার ভীষণ পছন্দ। আমি যখনও কোনো স্ন্যাক্স বানাই বাবার এই মচমচে ভাবটাই ভালো লাগে, সেজন্য আজকে বাবার স্টাইলে এই লাচ্ছা পরোটাটা বাবাকে বানিয়ে খাওয়ালাম। ভীষণ সহজ, ময়দাটাকে খুব ভালো করে পাতলা করে বেলে নেবে তেল দিয়ে, তারপর উপরে আরেকটু তেল ব্রাশ করে ময়দা ছিটিয়ে একটার পর একটা লেয়ার ভাঁজ করে নেওয়ার পর গোল মতো লাচ্ছা পরোটার একটা ডো করব।
এই লাচ্ছা পরোটার ভিডিও তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি। দেখো খুব বেশি পাতলা করবে না যদি মচমচা করতে চাও, তবে পরোটা বানাতে গেলে আর একটু পাতলা করতে পারো। একটা ফ্রাইং প্যানে তিনটে পরোটা, মানে তিনটেই ক্রিস্পি লাচ্ছা পরোটা ইজিলি হয়ে যায়। গ্যাসের টেম্পারেচার সবসময় মিডিয়াম রেখে ভাজবে, নয়তো ভেতর থেকে ভাজা হয় না। তেলটা একটু বেশি লাগে, মচমচে ভাবটা তাহলে ভালো হয়। সুন্দরভাবে এই মচমচে লাচ্ছা পরোটাগুলো 10 মিনিটেই রেডি হয়ে যায় আর প্রতিটা লেয়ার হয় একদম ক্রিস্পি। এই লাচ্ছা পরোটাগুলো শুধু মুখেই খেতে এত টেস্টি লাগে, আর আলু পনিরের এই তরকারির সাথে তো অদ্ভুত লাগছিল। একবার এই কম্বিনেশনটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, বিশেষত মিষ্টিটা তো বানাতেই হবে। আজকের এই কম্বো প্যাকটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা যারা মিষ্টি প্রেমী তারা তো এটা বানাবেই বানাবে, এতটা সহজ আর এতটাই স্বাদের। আমি দোকানে গেলে কালাকানটাকে খুব পছন্দ করি, তবে এই মোহনভোগটা সব জায়গায় পাওয়া যায় না। বাড়িতে এভাবে যদি বানাও তাহলে সবাই খেতেও ভালোবাসবে, আর বাড়িতে বানানো মিষ্টি অবশ্যই ভিন্ন স্বাদের হবে। অবশ্যই এই মিষ্টির রেসিপিটা অন্তত একবার ট্রাই করো। আর আলু পনির আর ক্যাপসিকামের যে তরকারির প্রসেসটা বললাম সেইটা দিয়ে একবার বানিয়ে দেখো। রুটির সাথে দুর্দান্ত লাগে, ভাতের সাথেও কিন্তু বেশ লাগে, বিশেষত ফ্রাইড রাইসের সাথে তো দুর্দান্ত। মিষ্টিটা ভেতর থেকে দেখো কতটা সফট হয়েছে। আজকের এই মেনুটা কেমন লাগলো জানাতে ভুলো না। যারা যারা শেষ অবধি ব্লগটা দেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ। কম্বো রেসিপিগুলো শেয়ার করতে তোমাদের সাথে ভীষণ ভালো লাগে। আজকে তাহলে এইটুকুই, দেখা হচ্ছে।